ফুলকপির এরকম একটা রেসিপি থাকলে রুটি, লুচি, পরাটা কিংবা ভাত সব কিছুর সঙ্গে দারুণ লাগে খেতে। আর খুব কম তেল দিয়ে তৈরি করব এই ফুলকপির রেসিপিটা। ফুলকপির এই রেসিপি করার জন্য আমি এখানে ফুলকপি নিয়েছি কেটে, কিছু ছোট ছোট করে ফুলকপিগুলো টুকরো করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আলু কতগুলো, আলুগুলোকে আমি সরু সরু পাতলা করে কেটেছি, যেহেতু এটা নতুন আলু সিদ্ধ হতে সময় লাগে। আর ফুলকপিগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এরকম ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এখন ফুলকপিগুলোকে একটু ভাপিয়ে নেব। তার জন্য গ্যাসে প্রথমে কড়াইয়ে কিছুটা জল গরম করতে দিয়েছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ নুন। এখন জলটা ফুটতে দেবো। জলগুলো ফুটে উঠেছে। এখন এর মধ্যে কেটে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলোকে তিন থেকে চার মিনিট মতো একটু ভাপিয়ে নেব। এতে করে ফুলকপিটা তাড়াতাড়ি রান্না হয়ে যাবে আর ফুলকপি যে সার দেওয়ার জন্য এর মধ্যে যে একটা এক্সট্রা গন্ধ থাকে সেই গন্ধটাও চলে যাবে। ফুলকপিগুলো ভাপানো হয়ে গেছে। এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। এখন গ্যাসে কড়াইটা বসিয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথমে আমি অল্প একটু তেল দিয়েছি, সর্ষের তেল। আর এখানে আমি একটা বাটির মধ্যে দুটো ডিম ভেঙে নিয়েছি। ডিম দুটোকে একটু চামচ দিয়ে প্রথমে ফেটিয়ে নিচ্ছি। এবারে ডিমটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। দেওয়ার সঙ্গে সঙ্গে এটাকে নাড়বো না, দু চার মিনিট পরে একটু খুন্তি দিয়ে এরকমভাবে নেড়ে চেড়ে এটাকে ভাজা করে নেব। ভাজাটা ঝুড়ো ঝুড়ো করে ভাজা হবে ডিমটা। শীতে এখন ফুলকপি দিয়ে অনেক রকমের রেসিপি তৈরি করা যায়, যেরকমই তৈরি করা না কেন ভাত রুটি সব কিছুর সঙ্গে খেতে ভালো লাগে। এখন এর মধ্যে দিয়েছি সামান্য একটুখানি নুন। নুনটা দিয়ে আবার ডিমটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা করে নেব। এখন এই ডিমটা ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। একটা বাটির মধ্যে আমি ডিম ভাজাগুলোকে তুলে নিয়েছি। এবারে ওই কড়াইয়ের মধ্যে আরও কিছুটা তেল অ্যাড করছি। দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন হাফ চা চামচ। দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচানো। রসুন এখানে ছয় কোয়া রসুন নিয়েছি আমি। রসুনগুলোকে একটু প্রথমে ভাজা করে নেব। রসুনগুলোকে কুচিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি পাঁচটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে আমি একটু চিড়ে দিয়েছি। এখন এই কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে প্রথমে একটু ভাজা করে নেব। দু চার মিনিট নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুটাকে পেঁয়াজের সঙ্গে একটু ভাজা করে নেব। এখন ঢাকা চাপা দিয়ে দিলাম। পাঁচ ছ মিনিট পরে ঢাকাটাকে খুলে একবার নেড়ে দেবো।
আর এই রেসিপিটাতে আমি যেহেতু কোনো জল দেবো না, সেই জন্য এটাকে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি ঢাকা দিয়ে দিয়ে করব। আবারও ঢাকাটা চাপা দিয়ে দিলাম। দু চার মিনিট পরে ঢাকাটাকে খুলে একবার নেড়ে দিচ্ছি। এখন কেটে যে ফুলকপিগুলোকে সিদ্ধ করে জল ঝরিয়ে রেখেছিলাম সেই ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। ফুলকপিটাকে দিয়ে আবারও নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি নুন, নুনটা স্বাদ মতো দিতে হবে। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো হাফ চা চামচ, আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ। এখন নুন হলুদ লঙ্কা গুঁড়োটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে দেবো। কিছুক্ষণ বাদে ঢাকাটাকে খুলে দিয়েছিলাম, দিয়ে আবারও দিয়ে দিলাম এর মধ্যে একটু চিনি, আর দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোগুলো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, টমেটোটাকে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম। এবার ঢাকাটাকে খুলে নিয়ে একবার নেড়ে দিচ্ছি। আগে আমি বলছি এই রেসিপিটাতে কোনো আমি জল দেবো না, সেই জন্য এটাকে আমি পুরো ঢাকা চাপা দিয়ে দিয়ে করব। এখন যে ডিমগুলোকে ভেজে তুলে রেখেছিলাম সেই ভেজে রাখা ডিমটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে মিশিয়ে দিলাম। দিয়ে এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচানো কিছুটা, ধনে পাতাটাকে দিয়ে আবার মিশিয়ে দিচ্ছি। এখন ফুলকপি ও আলু দুটোই আমার সিদ্ধ হয়ে গেছে, এটাকে এবারে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে ফুলকপি আলু ও ডিম দিয়ে তৈরি দারুণ স্বাদের একটা রেসিপি। এই রেসিপিটা আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন, এবার সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট করছি নতুন বন্ধুদের কাছে যারা আজকের ভিডিওটা প্রথম দেখছেন, প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসছে বা নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।